নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম। দেখো ঝিঙে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো নতুন পদ্ধতিতে রান্নাটা করব। তো রান্নাটা দেখতে হলে সবাইকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখো আমি ঝিঙেগুলো সুন্দর করে আগে ছাড়িয়ে নিচ্ছি। একদম ঝিঙেগুলো খুব কচি হতে হবে, ঝিঙেগুলো বুড়ো হলে হবে না। তো ঝিঙেগুলো একদম কচি সুন্দর করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আমি সুন্দর করে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব। সাথে একটা আলুও নিয়েছি, আলুটাও আমি চৌকো চৌকো করে কেটে নেব। একঘেয়েমি রান্না সবসময় ভালো লাগে না, তো ভাবলাম আজকের একটা নতুন পদ্ধতিতে রান্নাটা করব। তোমরা সবাই দেখো, এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, অবশ্যই ভালো লাগবে সবার। তো যেদিন এই রান্নাটা করবে অবশ্যই একটু চাল বেশি নেবে, লাস্টে নইলে ভাত কম পড়ে যাবে খাওয়ার সময়। তো চলো একটা টমেটো আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আলুটাও আমি পাতলা পাতলা করে কেটে নিলাম। এরপরে যেটা করব, আমি কিছুটা তেল এর মধ্যে দিয়ে গরম করে নেব। দেখো ঝিঙেগুলোর উপরে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। অনেকে চিংড়ি মাছের ভাপা খায়, অনেকে ইলিশের ভাপা খায়। আমি আজকে ঝিঙের ভাপা রান্না করছি। তো কাঁচা তেলটা আমি তো ঝিঙের মধ্যে যদি চলে যায় তো ঝিঙেতে কাঁচা কাঁচা তেলের গন্ধ হবে, যার জন্য আমি তেলটা গরম করে নিচ্ছি। এবার আমার পাশে জিরে, আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, তো এটা এর সাথে আমি একসাথে সুন্দর করে মিশিয়ে নেব। জিরে, আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। হলুদটা দিয়ে দিলাম। একটু লাল লঙ্কা তোমরা দিতে পারো, না দিতে পারো, আমি সামান্য দিলাম দু ফোঁটা। আন্দাজ মতো নুনটাও দিয়ে দেব।
এরপরে আমার কেটে রাখা চিংড়ি মাছ কটা ওর সাথে আমি দিয়ে দিচ্ছি। পুরো ছাল ছাড়িয়ে, মানে যেটাকে বলে খোসা ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে আমি রেখেছিলাম। তো তেলটার মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেব। আবারও বলছি, কাঁচা তেলটা দিচ্ছি না কেন, ঝিঙের মধ্যে কাঁচা তেলটা টেনে নিলে যত ভালো রান্না হোক না কেন কাঁচা তেলের একটা গন্ধ থাকবে। তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখো, আরও একবার বলে দিচ্ছি, ঝিঙে আলু, চিংড়ি মাছ, আদা জিরে, কাঁচা লঙ্কা বাটা, নুন হলুদ সব কিছু দিয়ে, টমেটো দিয়ে আমি মাখিয়ে নিলাম। নিয়ে এরপরে তেলটা আমি তেলটা একটু বেশি করে দিয়েছি, কম তেল হলে ভালো লাগবে না। ভাবছি তেলটা দেবো কি দেবো না এর মধ্যে, নাকি কড়াইয়ের মধ্যে একবারে দিয়ে উপর থেকে তেলটা ছড়িয়ে দেবো, সেটাই ভাবছি। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে তেলটা উপর থেকেই দিয়ে দেব। তো চলো, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। তেলটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি খুলে দেখলাম সুন্দর হয়ে গেছে। কুড়ি মিনিট ভাপেতে রাখতে হবে। তারপরে এসে দেখলাম, দেখো তরকারিটা একদম দারুণ স্মেলটা বেরিয়েছে। তো দেখতেও ভালো লাগছে, খেতে অবশ্যই আশা করি ভালো হবে। তো অনেকটা জল উঠে গেছিলো, আমি একটু শুকনো শুকনো করছি, বেশি জল জল ভালো লাগবে না, তো একটু কমিয়ে দেখছি।
তো ঝোলটা তো অনেকটাই কমে গেছে, শুকনো শুকনো ভাব এসে গেছে। তো উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার এই রেসিপিটা যাদের ভালো লাগবে অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো, আমার রেসিপিটা পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি এবারে নামিয়ে নেব। দেখে মনে হচ্ছে তো অবশ্যই ভালো হয়েছে। তোমরা এভাবেই বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখো, খেয়ে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। চলো তাহলে আমি নামিয়ে নিই। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের আশা তো অবশ্যই করতে পারি। তো চলো আজকের এই পর্যন্ত।